বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিমেন্ট নিয়ে। এই পর্বে থাকছে সিমেন্টের সংজ্ঞা, এরপরে আমাদের কার্যক্ষেত্রে পরীক্ষা সিমেন্টের, আর হচ্ছে ভালো সিমেন্ট চেনার উপায়, আর সিমেন্টের প্রকারভেদ। তো আসেন আমরা ফার্স্টেই সিমেন্টের সংজ্ঞাটি জেনে নেই। সিমেন্ট কাকে বলে? সিমেন্টের সংজ্ঞা। সিমেন্ট হলো কংক্রিটের উপাদানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। বাঁধনিক গুণসম্পন্ন পদার্থ হিসাবে ব্যবহার করা হয়। চুন পাথরের সাথে সঠিক অনুপাতে মাটি মিশিয়ে গুঁড়া করা হয় এবং মিশ্রণকে চুলিতে উত্তপ্ত করলে ক্লিংকারে পরিণত হয়। এই ক্লিংকার মিহি করে গুঁড়া করলে কৃত্রিম সিমেন্ট পাওয়া যায়। সিমেন্টের প্রকারভেদ। সিমেন্ট হলো বর্তমানে বিশ্বের সবচেয়ে প্রয়োজনীয় নির্মাণ উপাদান। মানুষের প্রয়োজনের অনুসারে সময়ের সাথে সাথে বিভিন্ন ধরনের সিমেন্ট প্রস্তুত করা হয়েছে। পোর্টল্যান্ড সিমেন্ট সবচেয়ে বেশি ব্যবহৃত সিমেন্ট এবং সিমেন্টের অন্যান্য রূপগুলো পোর্টল্যান্ড সিমেন্ট থেকে উদ্ভূত হতে বিভিন্ন ধরনের পোর্টল্যান্ড সিমেন্ট তৈরি করা হয়েছে। যেমন ১ নম্বরে সাধারণ পোর্টল্যান্ড সিমেন্ট, ২ নম্বর পরিমিত পোর্টল্যান্ড সিমেন্ট, ৩ নম্বর উচ্চ প্রারম্ভিক ক্ষমতা পোর্টল্যান্ড সিমেন্ট, ৪ নম্বর দ্রুত সেটিং সিমেন্ট, ৫ নম্বর কম তাপ পোর্টল্যান্ড সিমেন্ট, ৬ নম্বর সালফেট প্রতিরোধী পোর্টল্যান্ড সিমেন্ট, ৭ নম্বর জল নিরোধী পোর্টল্যান্ড সিমেন্ট, ৮ নম্বরে জল প্রতিরোধক পোর্টল্যান্ড সিমেন্ট, ৯ নম্বরে উচ্চ অ্যালুমিনিয়াম সিমেন্ট, ১০ নম্বরে পোর্টল্যান্ড স্লাগ সিমেন্ট, ১১ নম্বরে বায়ু বান্ধব পোর্টল্যান্ড সিমেন্ট, ১২ নম্বরে পজোলানা পোর্টল্যান্ড সিমেন্ট, ১৩ নম্বরে সুপার সালফেট সিমেন্ট, ১৪ নম্বরে রাজমিস্ত্রি সিমেন্ট, ১৫ নম্বরে সম্প্রসারিত সিমেন্ট। তো এই ১৫ প্রকার হচ্ছে সিমেন্ট বর্তমানে সচরাচর চলতেছে। তো এই ১৫ প্রকারই সংজ্ঞা আমরা ভিডিও লাস্টে দিয়ে দেবো। এটা আমি মৌখিকভাবে বলবো না, এটা স্লাইড আকারে দিব, আপনারা পড়ে নেবেন। নেক্সট আইটেমে আমরা যাই। এটা হচ্ছে কার্যক্ষেত্রে সিমেন্টের পরীক্ষা অথবা ভালো যে সিমেন্ট সেটা কিভাবে বুঝবেন সে নিয়ে এখন আলোচনা করব। আচ্ছা, মনে করেন আপনি একজন সাইট ইঞ্জিনিয়ার, আপনার সাইটে সিমেন্ট আসলো, তখন আপনি কি সাইটের সিমেন্ট নিয়ে ল্যাব টেস্টের জন্য দৌড়াদৌড়ি করবেন কাজ বাদ দিয়ে? না, তা একদম করা যাবে না। ইট বালির মতো সিমেন্টেরও কাজের ক্ষেত্রে পরীক্ষা করে নিতে পারবেন আপনি।
আসুন এবার দেখি কিভাবে আপনি সিমেন্ট কার্যক্ষেত্রে পরীক্ষা করবেন। নিচে উল্লেখিত অবস্থাগুলো যদি আপনার সিমেন্ট বিরাজ করে তাহলে মনে করবেন আপনার সিমেন্ট কার্য উপযোগী এবং গুণগত মান সম্পূর্ণ। ১ নাম্বার, সিমেন্টের বস্তা খুলে বস্তার ভিতরে হাত দিলে ঠান্ডা অনুভূত হবে। ২ নাম্বার, এক মুষ্টি সিমেন্ট পানিতে ফেললে তা ডুবে যাবে। ৩ নাম্বার, হাতে সিমেন্ট রাখলে কিংবা বস্তার ভিতরে হাত দিলে হাতে মিহি পাউডারের মতো অনুভূত হবে। ৪ নাম্বার, এক মুষ্টি সিমেন্ট হাতে নিয়ে জড়ো করলে জড়ো হয়ে থাকবে। ৫ নাম্বার, এক খণ্ড কাঁচের উপর পোর্টল্যান্ড সিমেন্ট শক্ত পেস্ট রেখে সেটি পানিতে ২৪ ঘন্টা পানিতে ডুবিয়ে রাখলে একটুও ফাটল সৃষ্টি হবে না, বরং আরও দৃঢ়ভাবে জমাটবদ্ধ হবে। সাইটে সিমেন্ট আসলে বা ব্যবহারের আগে এভাবে একটু পরীক্ষা করে নেবেন, দেখবেন সিমেন্ট ব্যবহারের উপযোগী আছে কি না, সিমেন্টের গুণগত মান ঠিক আছে কি না। তো দর্শক, আজ এই পর্যন্তই। তবে এরপরে আপনারা দেখেন যেগুলো আমি বলছি ১৫ প্রকার সিমেন্টের কথা বলছি, এগুলো আমি স্লাইড আকারে দিব, এগুলো আপনারা পড়ে নেবেন। আর আমার যদি এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন আপনি, তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই পোস্টটি হুবাহু পড়তে আমাদের ওয়েবসাইটে আপনি যেতে পারেন। ওয়েবসাইটের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, প্লাস ডিসক্রিপশন বক্সে এটা থাকবে, www.yourhyperlive24.blogspot.com অথবা www.yourhyperlive.org। এটাতে গেলেও আপনারা আমাদের ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.